আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের রাত্রে ধামাকা, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা এবং আজকে প্রত্যেকটা বাইকে কিনা রেটে আজকে মাগার স্বপ্ন পূরণ এই ভিডিওতে আপনার হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে দ্রুত। এখন এই ভিডিওটা আমাদের কি করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ভিডিওটা ভালো লাগলে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে কখনোই শেয়ার করতে ভুলবেন না। আজকে দেখছে মাত্র অনলি পঞ্চাশ পঁয়ষট্টি হাজার টাকা পেয়েছেন আর কে এস, এখানে পঞ্চান্ন আর কে এস, পঞ্চাশ আর কে এস, চল্লিশ আর কে এস, আটচল্লিশ আর কে এস, থাকছে মাত্র পঁয়তাল্লিশ আর কে এস, আটচল্লিশ আর কে এস। ভাই আর কে এস কালেকশন আমাদের এখানে ভরপুর ইনশাআল্লাহ। যারা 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 আর কে এস লাভার আছেন দ্রুত চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা পেয়েছেন টার্বো ভার্সন ওয়ান, এখানে পঁয়তাল্লিশ টার্বো ভার্সন ওয়ান, এখানে তিরিশে পেয়েছেন turbo version two, night rider version one মাত্র চল্লিশে চল্লিশে পেয়েছেন একদম সুপার ডুপার কন্ডিশন। বত্রিশে পেয়েছেন এত বড় একটি বাইক, আজকে তিরিশে তিরিশে পেয়েছেন মাইন্ড এস ইন্টু নাম্বার করা বাইক, এখানে চল্লিশে পেয়েছেন স্পর ম্যাকজেট, এখানে বত্রিশে স্পর ম্যাকজেট, এখানে পঞ্চাশে পেয়েছেন স্পর ম্যাকজেট, এখানে পঞ্চান্ন পেয়েছেন স্পর ম্যাকজেট নাম্বার করা সুপার ডুপার কন্ডিশন। বড় মাথা বাইক আর কে আর স্টিকার করানো আছে আলহামদুলিল্লাহ মাত্র সত্তর হাজার টাকায়। লিফান কেপিআর মাত্র বিরাশি, বিরাশি, আজকে পঁচাত্তর লিফান কেপিআর। আর ভার্সন টু মাত্র বিরাশি হাজার টাকায়, বিরাশিতে জোড়া দুটি বাইক আর ফাইভ ভার্সন টু। এক লক্ষ দশে পেয়েছেন আর জেট, এখানে আটষট্টিতে পেয়েছেন ডিসকভার এফ, এখানে পালসার এস মাত্র আশি হাজার টাকা, নব্বই হাজার টাকা পেয়েছেন পালসার এস, এখানে নব্বই হাজার টাকা পেয়েছেন পালসার ফেজার, ইয়ামা ফেজার, এখানে আছে আরেকটি পঁচাশিতে ইয়ামা ফেজার, এখানে আছে এপ্রিল মাত্র পঁচাশি হাজার টাকায়, পঁচাশিতে পালসার এনএস, এখানে অষ্টআশিতে পেয়েছেন হোন্ডা কোম্পানির বাইকটা, এখানে টিভিএস রেডের মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এখানে পাগলা ফোর বি কিছুক্ষণ পর প্রাইসটা দেওয়া হবে এক লাখ পঁচিশে পাগলা ফোর বি। এখানে আছে জিক্সার মটন সাদা পাখি মাত্র পঁচানব্বই হাজার টাকায়, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই জিক্সার মটন, আজকে পঁচানব্বই জিক্সার মটন, এটা কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে। এপাশ কিন্তু আমাদের আছে কমান্ডার বাইক, কমান্ডার বাইক মাত্র অষ্টআশি হাজার টাকায়, এখানে মাত্র পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক। এখানে আছে পঁয়ত্রিশ বাইক লম্বা বাইক, আজকে লাগবে আমার কার কার মাত্র অনলি ষাট হাজার টাকায় commander bike. Bajaj V fifteen মাত্র অনলি সত্তর হাজার টাকায়, এখানে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য, পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন আরেকটা আমেরিকান পণ্য, নাইটের ভার্সন টু মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, এখানে আঠারো নাইটের ভার্সন টু, এখানে থাকছে মাত্র অনলি পঞ্চান্ন নাইটের ভার্সন টু। আজকে কিন্তু ভরপুর কালেকশন আমাদের এখানে, আজকে পেয়ে যাচ্ছে মাত্র আটষট্টি, আটষট্টি অ্যাডভার্টাইজ ভার্সন ওয়ান। এখানে আছে পায়রি অঞ্চল বাইক এক্সেল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে আড়াইশো পেয়েছেন টিভিএস এক্সেল, এখানে পঁয়ত্রিশ পেয়েছেন টিভিএস এক্সেল। ভাই প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখে বুঝে তারপরে এখান থেকে বাইক নেবেন। এটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাআল্লাহ, মাত্র ঢুকছে। এই যে মাত্র বিশ হাজার টাকা বাইক বক্সার, ব্রাদার্সের অরিজিনাল বক্সার কিন্তু এটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে বাইকটা। এখানে আছে ইয়ামাহা আর এক্স জাপানি ব্র্যান্ডের বাইক মাত্র অনলি আটত্রিশ হাজার টাকা নাম্বার করা, এখানে বিশ হাজার টাকা বাইক ট্যাক্স ওয়ালটন ফ্যাশন, বাইশে পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার, এখানে আড়াইশো পেয়ে যাচ্ছেন এটিসিসির বাইক, এখানে বাইশে পেয়ে যাচ্ছেন একদম সুপার কন্ডিশন এটিসিসির বাইক। ভাই প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে জানতে কোন গ্যারান্টি নেই, পেপার সেকেন্ড একশো পার্সেন্ট। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
পাশাপাশি অ্যাপাচি আরটিআর কালেকশন আমাদের এখানে ভরপুর, রাত্রে ধামাকা মাত্র আটষট্টি হাজার টাকায়। বাহাত্তর অ্যাপাচি আরটিআর ব্ল্যাক ডায়মন্ড এখানে আছে আটাত্তর অ্যাপাচি আরটিআর, আজকে যাচ্ছে মাত্র পঁয়ষট্টি অ্যাপাচি আরটিআর, বাহাত্তর অ্যাপাচি আরটিআর। ভাই প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন। এখানে কিন্তু এটা বুকিং আছে পালসার, সাইডে পালসার, সাইডে পালসার, পঁচাত্তরে পালসার, আটাত্তরে পালসার। ভাই পালসারের কালেকশন আমাদের এখানে ভরপুর। এখানে আটচল্লিশে ডিসকভার, পঞ্চান্ন ডিসকভার, সত্তর ডিসকভার, ভাই সুপার ডুপার কন্ডিশন। এখানে আটান্ন ডিসকভার, পঁয়তাল্লিশে ডিসকভার, আটচল্লিশে পেয়েছেন চিতা বাইক, এখানে আটচল্লিশ আটচল্লিশে পেয়েছেন টিভিএস মেট্রো। ভাই মেট্রো কালেকশন আমাদের এখানে ভরপুর কালেকশন, প্রত্যেকটা বাইক নাম্বার করা। বিয়াল্লিশে বাইক আজকে আটান্ন পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, পঞ্চান্ন টিভিএস মেট্রো প্লাস, সাইডে টিভিএস মেট্রো প্লাস, বিয়াল্লিশে পেয়েছেন হুন্ডা হিরো কোম্পানি বাইকটা, আটত্রিশে পেয়ে যাচ্ছেন এই বাইকটা, আজকে পেয়েছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়েছেন গ্লামার। এখানে পঁয়তাল্লিশে পেয়েছেন হিরো কোম্পানি আইসমার্ট, পাশাপাশি আছে হাং, হিরো কোম্পানি হাং মাত্র আটচল্লিশ, সাতচল্লিশ, ছিচল্লিশ, পঁয়তাল্লিশ। ভাই কার কোনটা হাং লাগবো ভাই? মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি ভাই, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে স্পট রক্সার মাত্র পঞ্চাশ হাজার টাকায়, রোডমাস্টার ডেবি টু সিবিএস ব্রেকিং সিস্টেম, রোডের মাস্টার বুঝতে পারতেছেন মাত্র আটষট্টি হাজার টাকায়। এখানে আছে বেনলি কোম্পানি টোয়েন্টি মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে পঁয়ষট্টি পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন এক্সপ্রো, এখানে এপ্রিলিয়া মাত্র ষাট হাজার টাকায়। এখানে রক্সার বাইক মাত্র আটত্রিশ হাজার টাকায়। এখানে হাউজিং ক্যাফুল মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাইলেজ রাজা লিবু মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, সত্তর পেয়ে যাচ্ছেন লিবু, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বোল্ট মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি, মাত্র নব্বই, মাত্র আটাত্তর, মাত্র আটাত্তর, মাত্র বিয়াল্লিশে পালসার এলএস। ভাই আজকে কার কি বাইক নেবো অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই দ্রুত আমাদের ফেসবুক পেজটি এখানে ফলো করে আমাদের পাশে থাকতে হবে, এবং যারা যারা আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিও কিন্তু এ পর্যন্ত, নেক্সট ভিডিও আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাদ্দাম বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।